হ্যালো গাইস, আমরা এসে গোসল করতে গোসল করতে এতজন খেয়ে গেলাম, খারাপ চোদন
না না না, হজে যাইতাছি আমরা।
আরে যত গেছি তোর লেগা
আমার লিগা বলে খাইছে।
আমরা চাইছিলাম ফরজের খেলা যাইতে, তুই কইছিস এই টুকু বলা সরাইছি।
না, হজে যাবো এখন।
এখন সব দোষ আমার, এর লিগা এখন
অন্তকে নিয়ে
আরে এত বড় দোষ হলো, এর এর বড় দোষ ডাকাইতে পানি ডাকাইতে
এর লিগা এখন আর একটু খারাপ।
আর বারো পাবি তুই
এ রে রে,
আছে কয়টা তোর কাছে? বললাম তো তাহলে ডন
ষাটটা
আমার কাছে তো নেই, তা নেই।
ষাটটা আইছে বার গাড়িটা দেয়।
এটা সাইডটা তুই কেন দেখে যাক
বিকাশে বিকাশে পেমেন্ট হবে
হ্যাঁ, আমার ড্রাইভার দে
আসি
নগদে,
দুটো ড্রাইভার।
দোনের পর টাকা নাই বলে কই কি এক হাজার টাকা দে সকালে নিস।
ও না, হ্যাঁ কইছে পেমেন্ট তুই আমার দিবি, আমি মনে করছি আমি তোর ক্যাশ দিব।
তোর কাছে ক্যাশ আছে?
ক্যাশ আছে
খা হেডা বেটা খা।
তোর কাছে তো ক্যাশ আছে
তোর মনে ক্যাশ গেছে বাইরে, এত কষ্ট করে আইছি।
এমনি
এটা হলো ঘাট, এটা কি ওপার যাবি?
গান ঘুরি তো
কেন ওই ফরজের খেলা।
তো এই তো যন্ত্র
হ্যাঁ এই সাইডে যাওয়া যাবে না, লো
এ হ্যাঁ দাই লো,
এটার উপর একটা এই দেই, এবার এটার উপর একটা আমি দিই, তুই ভিডিও কর, ভিডিও কর।
লো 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 লো
এবার ভিতরে গরম গরম মরে যাবি।
দেখি কত গরম দেখি লো এখন তুই বাড়া করে দেখিনি না
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার।
এই অ্যাডভেঞ্চার খারাপ আগে
এবার আসতে
এই
গরম তো
বাড়াই তো বন্ধ।
আহ পুরে পুরে যায়
এই ভাই টাক পুইরা গেল, তাড়াতাড়ি আয়।
তুমি নাও যাবে নিচে নাও না আমাকে
এখন দাই
ও কোন নাও যাবে ভালো কাজ এখন তো ইমার্জেন্সি এই যে পরে করে যাবে তারা বাড়ি দিকে আবার আড্ডা যাবে ব্যাক করে আড্ডা যাওয়া যাবে না।
এবারা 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 কন্ট্রোল নাই, কন্ট্রোল
কন্ট্রোল নাই
জিয়াদ।
আস্তে কন্ট্রোল কন্ট্রোল কি তো আমরা আমরা কি কন্ট্রোল খারাপ হলো ভাই তো মতো বুঝলে
তোমার জানি।
এই যে ভাড়ায় কাম করতেছে, কাম শেষ যাইতেছে গা আমার কাকমাল।
কি করছি কন্ট্রোল আগে বলতে কইছে
এই দেখ, এই যে
না পাইনি
আর একজন দেখে এবারে হাইকিং করতেছে,
তামাম পাহাড় উঠিল
ওরে রে ভাই, এ পড়বি জিয়াতে জয় বাংলা দেখা যায়।
এই হাইকিং
এই পাহাড় ধসের জন্য ওই হেইয়া হেই
এবার কই তামাম
এই বড় পানি
পাহাড়ে বসছি ভাই রে ভাই,
নাঙ্গের উপরে কই
পাহাড়।
ছুটছে এসে আর কি। আর কইতাছে তিন পাগল কেডা
নামবো কেমনে? নামার সময় এদিক নাম চলি তারা টাইম কই
ভিউ দেখা, ভিউ দেখা, বড় ড্রোন শুট। এটা তো
ক্লিক করে আমি করি না ক্লিক ও না না আমার কথা মুশকিল।
আগে বলে যাই
বিচার আপনার অবস্থা বানাই দেখি।
হু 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 ভিউ রে ভিউ,
না সমান দূর নাই এবার দেখি ফরজের করে দূর নাই আমাকে বাড়ি দূর।
কিসের কিসের খেলা?
আমরা যখন উঠছি এবার আমার শোনা মনে দেখেছি না ওটার সময়
জয় বাংলা দেখা গেছে।
না, যখন একবার অপশন তো দেখিনি আমি। আমরা খেলা দিছি এলাকার লাগে সেই খেলা।
এই রাস্তা নাই মেন রোড,
ওই সামনে রাস্তা, তোরা তাহলে নদীর কিনারে।
সামনে
এই আবার এই
রাস্তা রাস্তা রাস্তা
এই ইন্দেল
এবার একটু পরে যদি যায় রাস্তা নাই।
আবার উঠছে।
বামে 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 আর রোডের রাস্তা না থাকলে পরে আবার পিছনে ব্যাক করে আবার ধনের
ওই ওই যে একটা মাইয়ে কাপড় পাল্টায় ওই সোজা দাম গিয়া।
কাপড় পাল্টা
ভিডিও তো উঠেছে স্যার ভাই।
তুই কাপড় পাল্টা দেখ
উরে রে মইরা যাইছি ভাই।
আমার পাপ আমার হইছে ভাই। এই যে রাস্তায়
এটা দাম আছে তিরিশ টাকা করে।
কি বানাইছে ধন বানাইছে
এই দিক গণ খেয়ে একটু বকে গরমে লিয়া খাইলাম,
আসলে। তুমি চল্লিশ টাকা দু লিটার পানি নিতাম ভালো হইতো।
করছি
আমরা বুদ্ধি খারাপ হইলে তো লই যাবি না।
জানে কেডা
তুই মনে কর লোক প্রেম করেছে না বলতো মায়া ভালো না, তুই প্রেম নাই করছিস বুঝলি তুই ওই মায়া ভালো না। আর দিছান থাকা না খেলে কি বলতো? দুই করু
একই দেখা যায় বন্ধু।
ঠিক আছে বন্ধু।
এবার কি পানি পড়ে
একটু করলে এত হয় না।
মাইর মানে আমরা যেখানে যাই এখানে অ্যাডভেঞ্চার সব খাবার খাই, সব জায়গায় পেলান করছি নিরিবিলি যায় গোসল করবো। এই অবস্থা কোথায় আইয়া বলছি জয়ের মধ্যে দেখ, এই যে সেদিনের মতন আকবল এই নদীর পাত দিয়া হাঁটতেই আছি হাঁটতেই আছি, দেখ জঙ্গলের মধ্যে মনে কর এক কিলোমিটার পর্যন্ত কিচ্ছু নাই পুরা।
ওদিকটা বাড়ি ফেললে মনে হয় ভালো হইতো,
এ
ওইদিকটা বাড়ি গেলে তো তো ভালো হইতো।
আবার কয়দিন পরে আইতাছি।
যাওয়া দিল না ওইদিকে
ব্যাগ দাও
জি আজি বাইক যে ঘুরে যাইতো যে দৌড়ে যে গোল।
তারপরে
না বেটা, দেখতে আমার কথা হইছে।
এবার এটি ভিউলা অনেক সুন্দর দেখা যায়।
এবারে গেলি কেমনে? ফাইনালি সো তুমি সর ভাই, আমার ক্লান্ত, এক কিলোমিটার আইডা সোদাইতে আইছি। কই ওরা কো? হে এই তো মানে কিনারে তো আইছি, নদীর কিনারে তো আইছি। এবারে স্যার টাকা তো চাই রে, গেল। আল্লাহ রে আল্লাহ রে, পাপে পাই দিল ভাই আমারে, পাপে পাই দিল তো ভাই। এর থেকে ওই আন্দা গোসল কইরা গেলে গিয়া বাড়ি আর ভালো হইতো, বাড়িতে আবার একটু গোসল করতাম। সাপে নাকি ফস করে লাগাই দেয়। হ্যাঁ এক কাইটা যাইতাছে। উরে রে উরে রে, হে রাস্তাটা এখন আছে।
আবারও দিকে যাস কে? ওরা কই
অনেক ছোড়া আছে, খাইতে পারবে,
হারায় দেখে হ্যাঁ
বাজি করে খাইতে পারবে, অনেক গরম লাগে।
তুই এত ব্যস্ত পারে
তুই নিতে পারস, তুই ভাই আছে আমার কাছে।
দে বলি
কি রে কি রে,
আতু কাউরির বাবা রে কা
জলপ্রপাত এটা রাস্তা বলতেছি নি।
হে
হ্যাঁ
এবার আইসিস কোহানে ঘোরা
আরে জানে কই এ বড়া কাকু
ভাঙ্গা ভাঙ্গা যদি পড়ি না ভাই তুই নদীর মধ্যে
এর মধ্যে গেলি কেমনে?
ভাই আমার মুখ আজ খাইতে গেছে ইয়ের ধারে।
জানি তোমার ফোনে ক্যামেরা অভাব নেই।
आज तक की क्या ताज़ा खबर पैन में ये हक देता है ये व्यक्ति, वीडियो तेजी से वायरल। ওই যে প্যান প্যানের মধ্যে দিছে।
যা বড়া তো বলে যাবো তার ভাঙবে
বাস
পং
আর এটিএম কার্ড দিয়ে দেওয়া দেখ।
পেরেছি। অবশেষে আমরা গন্তব্যস্থলে এসে পৌঁছেছি।
বাবা রে ডিপটা
আমাদের সাথে আছে চোরা আকমল, বিড়ি জাহি কি তামিম জাহিদ খেলাইছি, আর আছে জীবন দাদার ছেলে।
না পাড়া তুমি এ তুই আর একটা লয়ে যাও ঘরে যাই বানাই খাই যাই বেড়া। এই যে ডিজাইন ওই জেডি বানাইছে, ওই বাদামের লাই কিনছিলাম, রেগুলার নিয়ে যা।
এ বেটা এই যার সময় যার সময় অনেক ভিডিও কাট কাট কাট
কই আর যাবো তুমি
পাইছি রে অবশেষে,
অবশেষে গন্তব্যস্থলে।
অবশেষে তারপরে তৃপ্তি পেলাম।
আমি একটু পড়ানো শান্তি হয়েছে, বিশ্বাস কর।
এবারে ফিরে আগে ওই যে ওই বাচ্চার টেবিলে অন্যান্য দেখা যায়।
হ্যাঁ হেই তো ওই গাছে সারা গেছে।
এই যে আমরা এসে পড়েছি, কোন স্কুল নাম কি?
ওই যে পূর্ব ফরাজিকান্দি পশ্চিম পাড়া, এটা কি না পূর্ব ফরাজিকান্দি পশ্চিম পাড়া।
পূর্ব ফরাজিকান্দি পশ্চিমপাড়া। যে দূরদেশ থেকে তিন জলপাঠা এসেছে
ও দুইটা দেয় না চা।
ভিডিও ভিডিও করতেছে জল পাড়া
গোসল করতে। এই যে হচ্ছে সবচেয়ে বড় জলপাঠা,
ডাঙ্গার পাড়া
নাম দশটি ডাঙ্গার পাঠা
বাইরে
সামনে এখান থেকে হেনে গেলে
এই যে হচ্ছে সান্ডা,
ওটা পশু
এই হচ্ছে চোদনা,
দেখ দি এই যে একমাল জুম করে কি হয়েছে ভাই,
বোঝা যায় না তো দূর থেকে, একটা বস্তা মনে হয় নাকি।
জুম করে দেখ করে কি হয়েছে ভাই। আরে খারাপ ছড়
প্যারা কপাল প্যারা,
কাঁদুন ভাই কাঁদুন ভাই কাঁদুন ভাই।
শরীরের মধ্যে মনে কর ইয়ে হয়ে গেছে।